খুশি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর দরবার সবার জন্য উন্মুক্ত ছিল। নবীর দরবারে ভালো মানুষও আসতো, খারাপ মানুষও আসতো, নবীর দরবারে মুসলমানও আসতো, কাফেররাও আসতো। একদিনের ঘটনা মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দরবারে একদিন এক ইহুদির বাচ্চা আনাগোনা করত। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার চেহারা আজকে বড় আনন্দিত মনে হয়, তার কারণটা কি? নবীজি বলে, ও আমার সাহাবীরা, আমি কেন আনন্দিত হব না? আজকে আমার মাধ্যমে মহান আল্লাহ একটা চির জাহান্নামীকে চির জান্নাতি বানায়া দিয়েছেন। আমার কাছে একজন ইহুদির ছেলে আনাগোনা করত, আমি নবী হঠাৎ করে লক্ষ্য করলাম ইহুদির ছেলেটা আর আসে না। আমি নবী তার বাড়িতে গেলাম দেখার জন্যে, গিয়ে দেখি ইহুদির ছেলেটা মুমূর্ষু অবস্থায় শুয়ে আছে, মনে হয় আর বাঁচবে না, উনি দুনিয়া থেকে চলে যাবে। নবীর সামনে যদি কোনো একটা মানুষ বেঈমান হয়ে মারা যায়, নবীর কষ্ট লাগে কি লাগে না? নবীর মনে কষ্ট লাগে। নবী দেখেন আজরাইল হাজির হয়ে গেছে, রুহুটা নিয়ে যাবে, লোকটা বেঈমান অবস্থায় মারা যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সঙ্গে সঙ্গে ইহুদির ছেলেটাকে দাওয়াত দিলেন, ওরে ইহুদির ছেলে, আমি নবী এখানে হাজির হয়েছি, জিবরাইল তোমার রুহটা নিয়ে যাবে, আমি তোমাকে দাওয়াত দিলাম, আসলিম, তুমি মুসলমান হয়ে যাও। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দাওয়াত পাইয়া ইহুদির ছেলেটা একবার তার বাবার চেহারার দিকে তাকায় আর একবার নবীর চেহারার দিকে তাকায়। বারবার তাকানোর দ্বারাতে বাবা বুঝে ফেলেছে মুহাম্মদ যে কালেমার দাওয়াত দিছে, ছেলে গ্রহণ করবে কি করবে না, আমি বাবার কাছে মতামত চাই। সঙ্গে সঙ্গে ইহুদি ডাক দিয়ে বলে, রে বাবা, মুহাম্মদ যে কালেমার দাওয়াত দিয়েছে, যদি তুমি ইচ্ছা করো মুহাম্মদের কালেমা গ্রহণ করতে পারো, আমি বাবার কোনো আপত্তি নাই। ও আমার সাহাবায়ে কেরামের দল, সঙ্গে সঙ্গে ইহুদির ছেলেটা কালমা পড়ে চির জান্নাতি হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। নবীরা কোন ব্যক্তি কাফের মুসলমান হইলেই খুশি, তাদের অন্তরে দুনিয়ার কোনো মহাব্বত নাই। নবীকে দাওয়াত দিছেন, উকবা ইবনে আবি মুঈত আইসা বলতেছে, নবী আগামীকালকে দুপুরে আপনার দাওয়াত। নবী বলছে, ঠিক আছে, দাওয়াত রক্ষা করলাম। কেউ যদি দাওয়াত দেয় তার দাওয়াত রক্ষা করা ওয়াজিব, কথা বলেন ঠিক কিনা? নবী দাওয়াত রাখছেন। পরের দিন সকালে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তার বাড়িতে গেছে। কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামকে নিয়ে গেছে। যাওয়ার পরে উকবা ইবনে আবি মুঈতকে ডাকায় আনছে, বলতেছে, উকবা ইবনে আবি মুঈত, তুমি আমাকে দাওয়াত দিছো, আমি তোমার বাড়িতে আসছি, দাওয়াত রক্ষা করছি, তোমার খানায় অংশগ্রহণ করব না ততক্ষণ আমার কালেমা গ্রহণ করবা না যতক্ষণ। সুবহানাল্লাহ বলেন। কি শর্ত লাগাইছে উকবা ইবনে আবি মুঈত, আমি তোমার খানায় অংশগ্রহণ করব না ততক্ষণ আমার দাওয়াত যতক্ষণ পর্যন্ত তুমি গ্রহণ না করবা। মোহতারাম হাজরিন, সঙ্গে সঙ্গে উকবা ইবনে আবি মুঈত বিপদের মধ্যে পড়ে গেছে। কি করবে? মুহাম্মদের মতো একটা মানুষ যদি দাওয়াত না খায়া আমার বাড়ি থেকে চলে যায়, আমার ইজ্জত থাকে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলছে, দাওয়াত দিছ, দাওয়াত গ্রহণ করছি, কিন্তু আমি তোমার খানায় অংশগ্রহণ করব না ততক্ষণ মুহাম্মদের কালমা গ্রহণ করবা না যতক্ষণ। এবার উকবা ইবনে আবি মুঈত নবীকে বলতেছে, আচ্ছা ঠিক আছে, আপনার মতো একটা মানুষ যদি আমার বাড়ি থেকে না খায়া চলে যায় আমার ইজ্জত থাকে না। কথা বলেন ঠিক কিনা? একটা বংশ, কুরাইশ বংশের লোক, আবার আপনি মুসলমানের নবী, আপনি যদি আমার এখান থেকে না খায়া চলে যান আমার ইজ্জত থাকে না। সুতরাং আল্লাহর নবীকে সঙ্গে সঙ্গে উকবা ইবনে আবি মুঈত বলতেছে, আমি কালেমা গ্রহণ করলাম কন্যা আলহামদুলিল্লাহ। নবী বলছে, ঠিক আছে, তুমি যেহেতু কালেমা গ্রহণ করছো, আমি তোমার বাড়িতে সাহাবায়ে কেরাম নিয়ে খানা খাবো। খাবার খাইয়া নবী আবার বাড়ি থেকে চলে গেছে কন্যা আলহামদুলিল্লাহ। নবীকে দাওয়াত দিছেন, নবী তাকে কালেমার দাওয়াত দিয়া মুসলমান বানাইছেন। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, মানুষ তো দাওয়াতে সব একসাথে আসে না, ভেঙ্গে ভেঙ্গে আসতে থাকে। কথা বলেন ঠিক কিনা? উকবা ইবনে আবি মুঈতের আরেকটা বন্ধু আছে, মুফাসসিরিনে কেরাম তাফসিরের কিতাবের ভিতরে লেখছেন, আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি মারিফুল কোরআনের ভিতরে লেখছেন, ওই বন্ধুর নাম হলো উবাই ইবনে খালফ। ওই বন্ধুর নাম উবাই ইবনে খালফ। ও আবার তার খুব কাছের ব্যক্তি, কাছের বন্ধু। উনার কানে সংবাদ পৌঁছে গেছে উকবা ইবনে আবি মুঈত মুহাম্মদের কালেমা গ্রহণ করছে। ওর মেজাজ গরম হয়ে গেছে। কেন বাপ দাদার ধর্মের মধ্যে কালি লাগায়া মুহাম্মদের ধর্ম কেন বন্ধু গ্রহণ করলো? ও খুব বুক ফালায়া উকবা ইবনে আবি মুঈতের বাড়িতে গেছে। গিয়া বলতেছে, ও উকবা ইবনে আবি মুঈত, আমি শুনেছি তুমি নাকি মুহাম্মদের কালেমা গ্রহণ করেছো, কথা সত্য নি? হ্যাঁ সত্য। কেন গ্রহণ করেছো? বাপ দাদার ধর্ম ত্যাগ করে মুহাম্মদের ধর্ম কেন গ্রহণ করলা? সঙ্গে সঙ্গে উকবা ইবনে আবি মুঈত ডাক দিয়া বলে, ওরে বন্ধু, মুহাম্মদ আমার বাড়িতে আসছে, কুরাইশ বংশের মানুষ, সম্ভ্রান্ত পরিবারের বংশের মানুষ, মুহাম্মদ যদি আমার বাড়ি থেকে না খায়া চলে যায় তাহলে আমি উকবা ইবনে আবি মুঈতের ইজ্জত থাকে না। এই কারণে আমি সুন্দর করে তার কালেমা গ্রহণ করে দাওয়াত খাওয়াইয়া বাড়ি থেকে রওনা দিয়েছি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কালেমার দাওয়াত দিয়া মুসলমান বানাইয়া খাবার খায়া তার বাড়ি থেকে চলে গেছে। এবার তার বন্ধু আয়েশা বলে, কেন খাওয়াইছো? মুহাম্মদ বাইনা করেছে, তার কালেমা গ্রহণ না করলে খানায় অংশগ্রহণ করবে না। এই হারামির জাদা, এই কাফের, কট্টর কাফের কি বলে শুনেন, বলে, ওরে উকবা ইবনে আবি মুঈত শুনো, মুহাম্মদকে খাওয়াইয়া বিদায় করছো কালমা গ্রহণ করে, আমিও তোমার বন্ধু, তোমাকেও কথা দিলাম, যেই পর্যন্ত মুহাম্মদের কালেমা তুমি না ছাড়বা আমি উবাই ইবনে খাল তোমার খানায় অংশগ্রহণ করব না। মুহাম্মদের কালমা ছাড়বা না যতক্ষণ তোমার খানায় অংশগ্রহণ করব না ততক্ষণ। কন্যা নাউজুবিল্লাহ। ও ভাইজান, সঙ্গে সঙ্গে উকবা ইবনে আবি মুঈত কঠিন একটা বিপদের মধ্যে পড়ে গেছে। বন্ধু রাখলে নবী রাখা যায় না, কথা বলেন ঠিক কিনা? যদি নবীকে রাখে বন্ধু রাখা যায় না। ও ভাইজান, যেমন একটা জীবনের মধ্যে যদি এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়, বন্ধু রাখলে নবী রাখা যায় না, কাকে রাখবেন? আরো জোরে বলেন, কাকে রাখবেন? যদি দেখা যায় বন্ধু রাখতে গেলে নবী রাখা যায় না, নবীকে রাখতে হবে। নেতা রাখলে যদি বন্ধু রাখা যায় না, কাকে রাখবেন? আল্লাহর নবীকে রাখতে হবে। আল্লাহর নবীর অন্তরের মোহাব্বত আমাদের বেশি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কালেমা গ্রহণ করে দাওয়াত দিয়েছেন। সঙ্গে সঙ্গে উকবা ইবনে আবি মুঈত বলে, দোস্ত, মুহাম্মদকে বাড়ি থেকে খাওয়াইয়া বিদায় করেছি, মন থেকে কালমা গ্রহণ করি নাই, কন্যা নাউজুবিল্লাহ। সুতরাং তুমি খানার মধ্যে অংশগ্রহণ করো, তাকে শুধু খাওয়াইয়া বিদায় করেছি, না না না, এতটুকুতেই হবে না, মুহাম্মদের কালমা এখানে ছাড়লে হবে না। উকবা ইবনে আবি মুঈত মুহাম্মদের বাড়িতে যাইতে হবে, মুহাম্মদের কাছে গিয়া বলতে হবে, ও মুহাম্মদ, তুমি যে আমাকে কালেমার দাওয়াত দিয়েছো, ওই কালেমা তোমার সামনে ত্যাগ করলাম, কন্যা নাউজুবিল্লাহ। এতটুকুতেই হবে না, মুহাম্মদকে ঘৃণা করে মুহাম্মদের চেহারায় থুতু নিক্ষেপ করতে হবে, কন্যা নাউজুবিল্লাহ। ও ভাইজান আমার, আপনার নবীর চেহারায় বেঈমান কাফেরে থুতু মারবে, আল্লাহ বরদাস্ত করবে? আরো জোরে বলেন, করবে। ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম, আমাদের মেহমান চলে আসছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের চেহারায় থুতু মারবে, আল্লাহ তো বরদাস্ত করতে পারে না। আল্লাহর নবীর নাম হলেন হাবিবুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নবীকে সন্তুষ্ট করার জন্য স্বয়ং প্রস্তুত, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের চেহারায় থুতু মারবে, এটা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইলকে ঘোষণা দিয়েছে, ওরে জিব্রাইল যাও, উকবা ইবনে আবি মুঈত আসতেছে, আমার বন্ধুর চেহারায় থুতু মারবে। যেই বন্ধুর জন্য আমি আসমান বানাইলাম, জমিন বানাইলাম, চন্দ্র সূর্য লৌহ কলম বানাইলাম, ওই বন্ধুর চেহারায় থুতু মারবে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। সুতরাং ওরে জিব্রাইল যাও, ওই উকবা ইবনে আবি মুঈত যে থুতু মারবে, ওই থুতুটাকে হাতে নিয়া উপরে উঠাইয়া আগুন বানাইয়া উকবা ইবনে আবি মুঈতের চেহারায় নিক্ষেপ করে দাও।
উকবা ইবনে আবি মুঈত নবীর দরবারে হাজির, থুতু মারছে। জিব্রাইল বলে, আল্লাহ আমি তো সিদরাতুল মুনতাহায়, তোমার নবী হয়েছে মক্কার জমিনে, কেমনে যাব কন্যা? আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাম বলে, আমি এমন জোরে আমার ছয় শত নূরের পাকা দিয়ে আমি টান দিলাম, টান দিয়া আমি সঙ্গে সঙ্গে হাত বাড়াইয়া দিছি, আমার নবীর চেহারায় থুতু পড়ে নাই। জিব্রাইল বলে, আমার হাতে পড়ছে কন্যা? আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম ওই তুতুটাকে হাতে নিয়া উপরে উঠাইয়া সঙ্গে সঙ্গে উকবা ইবনে আবি মুঈতের চেহারায় নিক্ষেপ করে দিছে। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম। মুফাসসিরিনে কেরাম বলেন, এই যে উকবা ইবনে আবি মুঈত নবীর দুশমন, আল্লাহর দুশমন, সাহাবায়ে কেরামের দুশমন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন শাস্তি দিবেন, ওই শাস্তিটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা ফুরকানের সাতাশ, আঠাশ, উনত্রিশ নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ জানায়া দিবেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা قال يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছে, কিয়ামত পর্যন্ত উকবা ইবনে আবি মুঈতের মতো যারা নবীর দুশমন, কোরআনের দুশমন, আল্লাহর দুশমন, তাদেরকে আল্লাহ কি শাস্তি দিবেন? দুনিয়াতে তাদের চেহারাটা পুরায়া দিবেন। এর অর্থ হলো মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছে, চেহারাটা আল্লাহ তাদের অপমান বানায়া দিবেন, কিয়ামত পর্যন্ত তাদের নাম নেনেওয়ালা কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে কি শাস্তি? তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন শাস্তি দিবেন, তারা হাত কামড়াইতে কামড়াইতে হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি করবে, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আফসোস, আমি যদি মুহাম্মদকে বন্ধু বানাইতাম, উবাই ইবনে খালফকে যদি বন্ধু না বানাইতাম তাহলে ভালো হইতো। ও ভাইজান, আমি জানতে চাই, আমরা উলামায়ে কেরামের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরামকে ভালোবাসবো, নবীর ওয়ারিশ উলামায়ে কেরামকে মহাব্বত করব, তাদের পক্ষে থাকবো। নবী নাই, নবীর ওয়ারিশ উলামায়ে কেরামদেরকে মহাব্বত করব। যদি মহাব্বত করতে পারেন, আল্লাহর নবী ঘোষণা করেন, কানা মাই ফিল জান্নাহ, তারাই আমার সাথে জান্নাতে বসবাস করবে। মুহতারাম হাজিরিন, আমাদের আজকের হ্যাঁ আমার বন্ধুবর হযরত মাওলানা হাফেজ সালাউদ্দিন নয়নপুরি হযরত চলে আসছেন। হযরতের বয়ান ছিল বাদ এশা, কিন্তু দুঃখের বিষয় সময়ের সংক্ষিপ্ততার কারণে, ঝামেলার কারণে আমি হুজুরের সময়টা অনেকটা নষ্ট করে ফেলছি। হুজুরের কাছে ক্ষমা চাই। হুজুরের আরেকটা মাহফিল আছে, উনি যাবেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে ভরপুর কামিয়াব করুক, সকলে বলে আমিন। নবীর ভালোবাসা, নবীর মুহাব্বত নিয়ে দুনিয়াতে চলার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি দিন বাইতুল ফালাহ জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি আলমগীর হোসেন ফয়েজী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। আমি হযরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি জামিআ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ويوم يعد الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. آمنت بالله وعن سيد الجن والبشر صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আপনা আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে ফজলুল উলুম মাদ্রাসা ও মমতাজ আলম মহিলা মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক ইসলামী ওয়াজ ও দোয়া মাহফিলে প্যান্ডেলের ভিতরে আসার বসার যে আল্লাহ তৌফিকটুকু দান করলেন, সেই মহান রব্বে কারিমের দরবারে হৃদয়ের সবটুকু আবেগ আর ভালোবাসা উজাড় করে দিয়ে মালিকের দরবারে শুকর আদায় করি, জবান খুলে পড়ে আলহামদুলিল্লাহ।
আজকে এখানে আসার দ্বারাতে আমরা খুশি না বেরাজ? খুশি হওয়ার এই কথা, যতক্ষণ এখানে বসে থাকবো আপনার আমার আমল নামায় সব লেখা হবে না গুনাহ? আরো জোরে, সব না গুনাহ? কারণ এই সমস্ত মাহফিলে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত ফেরেশতারা মাহফিলের চতুর্দিকে ঘেরাও করে রাখে, কন্যা সুবহানাল্লাহ। মাহফিল যখন শেষ হয়ে যায় আল্লাহর দরবারে ফেরেশতারা যায় আখিরি মোনাজাতের পরে। আল্লাহ জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা কোথায় থেকে আসছো? বলে, আল্লাহ ওই যে ফজলুল উলুম মাদ্রাসার কর্তৃক আয়োজিত একটা মাহফিলে তোমার কিছু বান্দা বান্দিরা বসে বসে কোরআন হাদিসের ওয়াজ শুনতে এসে সেখান থেকে আসছি। আল্লাহ বলে, তারা কিসের আশায় কিসের নেশায় সেখানে বসে বসে আমার কোরআন হাদিসের আলোচনা শুনতেছে, জান্নাত জাহান্নামের আলোচনা শুনে, কারণ কি, উদ্দেশ্য কি? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, দুনিয়াবি কোনো উদ্দেশ্য নয়, তাদের উদ্দেশ্য হলো তুমি যেন তাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে, ও আমার ফেরেশতারা, তারা যে শীতে কনকনের মাঝে আরামের ঘুমকে হারাম করে লেপকে দূরে সরাইয়া দিয়া প্যান্ডেলের ভিতরে বসে বসে আমার কারিম কোরআনুল কারিমের আলোচনা করছে এবং শুনছে, আমি আল্লাহকে কি তারা দেখেছে? না তোমাকে দেখে নাই। আমার জান্নাত দেখেছে? না তোমার জান্নাত দেখে নাই। আমার জাহান্নাম দেখেছে? না তোমার জাহান্নাম দেখে নাই। তাহলে কিসের আশায় কিসের নেশায় বসে বসে কোরআনুল কারিমের তাফসীরগুলো শুনে, তার কারণ কি? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, দুনিয়াবি কোনো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো তাদের তামাম জিন্দেগির গুনাহ যেন তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেও, আমার ফেরেশতারা, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাকুম, যে সমস্ত বান্দা বান্দিরা আরামের ঘুমকে হারাম করে ব্যবসা বাদ দিয়া দোকানপাটে সময় না দিয়া প্যান্ডেলের ভিতরে বসে বসে আমার জান্নাত জাহান্নামের আলোচনা করছে এবং শুনছে, আমি আল্লাহ তোমাদের সকল ফেরেশতাদেরকে সাক্ষী রেখে ঘোষণা দিলাম, তাদের তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। তাহলে যতক্ষণ বসে থাকবো আমাদের আমল নামায় সব লেখা হবে না গুনাহ? সব লেখা হবে। শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মোহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের একশত চোদ্দ খানা সূরার ভিতর থেকে একটা সূরা, যেই সূরাটার নাম হলো সূরাতুল ফুরকান। কি নাম? সূরা ফুরকানের সাতাশ, আঠাশ, উনত্রিশ নম্বর আয়াত, এই তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবীর অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমা এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছু সময় আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে আলোচনা শুনতে রাজি আছেন? আরো জোরে বলেন, রাজি আছেন? যদি রাজি থাকেন দুইটা শর্ত থাকবে। আমার কথার মাঝে মধ্যে একটু আমাকে উৎসাহ দিতে গিয়ে হা না সুবহানাল্লাহ বলতে পারবেন? আরো জোরে বলেন, পারবেন তো ইনশাআল্লাহ?
মোহতারাম হাজিরিন, আমার একটা অভ্যাস হলো আমি বিষয়ভিত্তিক ছাড়া কোনো ওয়াজ করি না, আলোচনা করি না, কোরআনের তাফসির ছাড়া আমি কোনো আলোচনা করি না, কোনো কিচ্ছা কাহিনী আমি করি না। ইউটিউবে সার্চ দিয়ে আমার বয়ানগুলো দেখবেন, যেই কথা দিয়ে শুরু করি এই কথা দিয়ে শেষ করার চেষ্টা করি কন্যা আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, সূরা ফুরকানের এই তিনটা আয়াত আল্লাহ কেন নাজিল করছেন, এই শানে নুজুলটুকুই আজকে আমাদের আলোচনা। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে আসার আগে যেই নবী ছিলেন তিনার নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। কি নাম? হযরত ঈসা আলাইহিস সালাম। গভীর মনোযোগ, কেন আল্লাহ এই তিনটা আয়াত নাজিল করলেন এতটুকু আমরা জানব। ঈসা আলাইহিস সালামের আগ পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার আপনার নবী পর্যন্ত অসংখ্য অগণিত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা? উদ্দেশ্য হলো মানুষের হেদায়েতের জন্যে। কিন্তু ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ধারাবাহিক নবী আল্লাহ পাঠাইছেন। ঈসা আলাইহিস সালামের পরে দীর্ঘ একটা সময় পাঁচশো থেকে সাড়ে পাঁচশত বছর আল্লাহ কোনো নবী রাসূল এই দুনিয়াতে পাঠান নাই। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর আল্লাহ কোনো নবী রাসূল দুনিয়াতে না পাঠানোর কারণে দুনিয়ার মানুষগুলো বর্বর হয়েছে, দুনিয়ার মানুষগুলো মূর্তি পূজায় লিপ্ত হয়েছে, দুনিয়ার মানুষগুলো ব্যভিচারে লিপ্ত হয়েছে, জিনা, মদ, ব্যভিচার যত ধরনের কুকর্ম আছে সব মানুষগুলো ওই জামানায় করেছে, যেটাকে ইতিহাসের ভাষায় আইয়ামে জাহিলিয়তের যুগ বলা হয়। কিসের যুগ? আইয়ামে জাহিলিয়াতের যুগ। এই যুগের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখছেন মানুষগুলো মূর্তি পূজার মধ্যে লিপ্ত, আল্লাহ তাআলা নিয়ত করছেন এখন আর এভাবে বাকি রাখা যাবে না, আমার নবী আমার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠাইতে হবে। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, যেই যুগটার মধ্যে মানুষ খুব বর্বর ছিল, এমনকি আল্লাহর ঘরের ভিতরে তারা তিনশো ষাটটা মূর্তি ঢুকায় রাখছিল। কয়টা মূর্তি? তিনশো ষাটটা মূর্তি তারা আল্লাহর ঘরের ভিতরে ঢুকায় রাখছে। যদিও তারা আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ঢুকায় রাখছেন, এরপরেও আল্লাহর ঘরকে তারা সম্মান করতো। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ঘরকে তারা তওয়াফ করত। বাহির রাষ্ট্র থেকে যে সমস্ত মানুষ যাইতো বাইতুল্লাহ তওয়াফ করার জন্যে, তারা ওই সমস্ত মানুষদেরকে সম্মান করত, মেহমানদারি করত। যেই মানুষের খারাপ গুণ থাকে তাদের ভালো গুণ থাকে কি থাকে না? একটা মানুষের দশটা গুণ থাকলে একটা গুণ কমপক্ষে ভালো থাকে, থাকে না এমন? ওই মানুষগুলো যদিও আল্লাহকে ভুলে গিয়া দেবদেবীর পূজা করত, কিন্তু তাদের একটা গুণ ছিল, তারা মানুষকে দাওয়াত করে খাওয়াইতো। কন্যা সুবহানাল্লাহ। মানুষকে দাওয়াত করে খাওয়াইতো। ব্যবসায় যখন লাভ হইতো তারা আইসা মানুষকে দাওয়াত করে খাওয়াইতো। এর মধ্যে মক্কার ভিতরে একজন বড় ব্যবসায়ী ছিলেন, কিতাবের ভিতরে মুফাসসিরিন কেরাম তাফসিরের কিতাবের ভিতরে নাম লেখছেন উকবা ইবনে আবি মুঈত। কি নাম?
উকবা ইবনে আবি মুঈত এ বড় একজন ব্যবসায়ী এবং কট্টর কাফের, নবীর দুশ্মন, সাহাবায়ে কেরামের দুশ্মন। একবার মক্কার বাহিরে ব্যবসা করার পরে মক্কাতে আসছে, অনেক লাভ হয়েছে। ব্যবসায়ী ভাইদের যখন লাভ হয়, ব্যবসায়ীরা খুশি হয় কি হয় না? ও খুশি হয়ে বলতেছে, আমি মক্কার ভিতরে এখন লোকদেরকে দাওয়াত করে খাওয়াবো, কারণ এটা তাদের একটা ভালো গুণ। কন্যা সুবহানাল্লাহ। উনি নাম লিখতেছে কাকে কাকে খাওয়াবে। উনি তো একজন কাফের, নবীর দুশ্মন, এরপরেও নাম লিখতে গিয়া আমার আপনার নবীর নামটা তার লিস্টির মধ্যে লিখছে। কন্যা সুবহানাল্লাহ। নবীকে দাওয়াত খাওয়াবে। আল্লাহর নবী কি খাবারের পাগল ছিলেন? আরো জোরে বলেন, পাগল ছিলেন? নবীরা খাবারের পাগল না। নবীরকে দাওয়াত দিছেন, নবী দাওয়াত রাখছেন, কিন্তু নবীর উদ্দেশ্য হলো তার বাড়িতে আমি গিয়া তাকে কালেমার দাওয়াত দিব। কন্যা সুবহানাল্লাহ। ইন্না আখলাসনাহুম বিখালিসাতিন যিকরাদ দার। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের অন্তরে দুনিয়ার কোনো মহাব্বত নাই, দুনিয়ার কোনো ভালোবাসা নাই। ইহুদি নবীকে দাওয়াত দিছেন, নবী দাওয়াত রক্ষা করেছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী যদি কোনো মানুষ মুসলমান হয়ে যায়, তাই নবী।